Welcome back to our channel estudypad. আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর সপ্তম অধ্যায় bahupadi sankhamala। এর পূর্বেই আমরা এক থেকে পাঁচ নম্বর যে পাঁচটি অধ্যায় আছে সেগুলি আমরা বিস্তারিত আলোচনা করেছি। প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে প্রত্যেকটা ক্লাস তোমরা দেখতে পারো। আজ আমরা সপ্তম অধ্যায়টি নিয়ে আলোচনা করব, bahupadi sankhamala বা পলিনোমিয়াল। এই পলিনোমিয়াল প্রথমত জানতে হবে যে এই bahupadi sankhamala জানতে গেলে কয়েকটা জিনিস আমাদের জানতে হবে, যেমন ধ্রুবক কি, চল কি, এই বিশেষ জিনিসগুলো আমাদের জানতে হবে। সেগুলো যদি আমরা না জানি তাহলে আমরা এই bahupadi sankhamala অঙ্ক করতে অসুবিধা হবে। তাই প্রথমেই আমরা bahupadi sankhamala কি সেটা আমরা জেনে নেব। দেখো, bahupadi sankhamala কি বলা হয়েছে, সকল বীজগাণিতিক সংখ্যামালা যাদের চলের সূচক অখণ্ড সংখ্যা। এই চলের সূচক অখণ্ড সংখ্যা এটা কি বলছে? প্রথমে আমরা একটু থিওরি না জানলে কিন্তু এই যে কষে দেখি যে অধ্যায়ের সমস্যাগুলি আছে সেগুলি করা সম্ভব নয়। তাই প্রথমত আমরা কিছু থিওরি জেনে নেব। এখানে হচ্ছে যে সূচক অখণ্ড হবে, এই সূচক অখণ্ড বলতে কি? তাহলে প্রথমে আমাকে জানতে হবে সূচক কোনগুলো বা ইন্ডেক্স কোনগুলো, চল কোনগুলো, এগুলো আমাদের জেনে নিতে হবে। তাহলে চ্যাপ্টার প্রথমেই দেখবে যে পৃষ্ঠাগুলি তোমাদের দেওয়া থাকে, তোমরা যে পাতাগুলি দেখো না, অ্যাভয়েড করো, সেগুলিতে কিন্তু অঙ্কের প্রথম যে ধাপগুলো সেগুলো কিন্তু এখানে দেওয়া থাকে। তাই প্রথমেই আমরা যে কোনো অধ্যায় শুরু করি, প্রথমত থিওরি পার্টটাকে একটু দেখে নেবো। থিওরি পার্ট দেখলে কি হবে, আমাদের পরবর্তী যে কষে দেখি সমস্যাগুলি আছে সেগুলি করতে সুবিধা হবে। এখানে দেখো প্রথমেই বলে দিয়েছে ফাইভ এক্স, আমি যদি এটাকেই লিখি, এখানে বলে দেওয়া আছে ফাইভ এক্স। আমরা এরকম অনেক সংখ্যামালা দেখি এবং সেগুলি আমরা কি করি, সেগুলি থেকে অঙ্ক আমরা করেছি, কিন্তু bahupadi sankhamala কোনগুলি কিভাবে করা হয় সেগুলি আমরা কিন্তু এখনো জানি না। এখানে আমাদের যে পাঁচটি আছে, পাঁচ, এই পাঁচটি হচ্ছে ধ্রুবক। পাঁচটি কি? পাঁচটি হচ্ছে ধ্রুবক। আর এক্স যেটা আছে সেটা হচ্ছে, এক্সটা হচ্ছে চল, ঠিক আছে। এটা হচ্ছে এই ধ্রুবকটা হচ্ছে, এই ধ্রুবকটাকে আমরা ইংরেজিতে বলা হয় কনস্ট্যান্ট, ঠিক আছে। ধ্রুবকটাকে বলা হয় কনস্ট্যান্ট, অর্থাৎ এটার কোনো পরিবর্তন হবে না। কিন্তু যেটা চল, এই চলটার কিন্তু পরিবর্তন হতে পারে, অর্থাৎ চলের এক্স এর মানে এক দুই তিন চার এসব অনেক কিছুই হতে পারে, যা খুশি হতে পারে। এটা হচ্ছে ভেরিয়েবল, এটাকে বলা হয় ভেরিয়েবল, ঠিক আছে। তাহলে কোনো একটা সংখ্যামালার সেখানে আমরা কি করলাম, কোনো একটি সংখ্যামালার সেখানে আমরা ধ্রুবক এবং চল দুটি আমাদের জানতে হবে। তাহলে চল একটি চল হলে এক্স থাকবে, দুটি চল হলে হয়তো এক্স ওয়াই ওয়াই জেড এসব কিছু থাকতে পারে। তাহলে প্রথমেই আমরা জানলাম যে একটা সংখ্যামালাতে ধ্রুবক থাকছে, চল থাকছে। এবার ধরে নাও কোথাও দেয়া আছে যে সেভেন এক্স, সেভেন এক্স এর ক্ষেত্রে এক্সটা হচ্ছে ধ্রুবক এবং এটা হচ্ছে চল, তাহলে এক্সটা হলো চল আর এখানে এটা হচ্ছে ধ্রুবক, ঠিক আছে। তাহলে একটা হচ্ছে কনস্ট্যান্ট এবং একটা হচ্ছে ভেরিয়েবল, এটা আমরা প্রথমে জেনে নিলাম। এবার কোথাও যে এই যে চল এবং ধ্রুবকগুলি দেওয়া থাকে, প্রথমে যেটা বলেছে যে আমরা সংজ্ঞায় দেখলাম যে সকল বীজগাণিতিক সংখ্যামালা যাদের চলের সূচক, এখানে সূচক ধর নাও এখানে আছে ফাইভ এক্স স্কোয়ার, ঠিক আছে, তাহলে এখানে পাঁচটা হচ্ছে ধ্রুবক আর এক্সটা হচ্ছে চল এবং এই সূচকটা হচ্ছে দুই, ঠিক আছে। তাহলে আবার আমরা একটা নতুন একটা তথ্য পেলাম, এটার নাম হচ্ছে সূচক, ইংরেজিতে বলা হয় ইন্ডেক্স, ঠিক আছে। তাহলে সূচক বা ইন্ডেক্স, তাহলে কি কি পেলাম? কনস্ট্যান্ট পেলাম, ভেরিয়েবল পেলাম এবং সূচক পেলাম বা ইন্ডেক্স পেলাম, ঠিক আছে। আমরা এতগুলো কার কার এটা কার সূচক? এক্স এর সূচক, ফাইভ এক্স এর সূচক। তাহলে এটা হচ্ছে বেস, এটাকে বেসও বলা হয় বা নিধান বলা হয়, ঠিক আছে। তাহলে আমাদের যে অখণ্ড সংখ্যা সেটা এবার ফিরে আসি। আমরা জানি যে এক দুই তিন চার ডট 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 এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তাই তো? এগুলোকে বলা হয় স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা। আর এর সঙ্গে যখন শূন্য লেগে যায়, অর্থাৎ শূন্য এক দুই তিন চার একদম চলতেই থাকবে, ঠিক আছে, যতগুলো সংখ্যা আমাদের পরপর আছে সব চলতে থাকবে। শূন্য মানে মাইনাস একের পর থেকে, মানে শূন্য থেকে শুরু করে এগুলো হচ্ছে অখণ্ড সংখ্যা, এগুলো হচ্ছে অখণ্ড সংখ্যা। তাহলে সংজ্ঞাতে বলেছে আমার অখণ্ড সংখ্যা, তাহলে সূচক যদি আমার অখণ্ড সংখ্যা হয়, এখানে দেখো সংজ্ঞা যেটা বলা হয়েছিল সেটা কি বলা হয়েছিল যে সকল বীজগাণিতিক সংখ্যামালা যাদের চলের সূচক অখণ্ড সংখ্যা তাদের bahupadi sankhamala বলা হয়। এবার এখানে দেখো দেওয়া আছে এক্স স্কোয়ার, ঠিক আছে, x square plus eight, x square minus five x plus two, এই ধরনের, এবং সবের চল কিন্তু হচ্ছে এক্স, ঠিক আছে। এরা সবাই এক চল বিশিষ্ট, অর্থাৎ একটি মাত্র চল আছে, ঠিক আছে। একটি মাত্র চল থাকলে সেটাকে এক চল বিশিষ্ট বলা হয়, দুটি চল থাকলে দ্বিচল বলা হয়। এবার আমরা এই এক পদী দ্বিপদী কি সেটা আমাদের জেনে নিতে হবে। এখানে দেখো দেওয়া আছে, এই যে লিখেছে এক্স স্কোয়ার প্লাস এইট, এখানে দেখো দুটো পদ আছে, তার জন্য এটাকে বলা হয় দ্বিপদী সংখ্যামালা। দ্বি মানে দুই, তাহলে দুটো পদ থাকার জন্য দ্বিপদী সংখ্যামালা। এখানে দেখো কত আছে five x comma four x comma three x, প্রত্যেকটা কমা আছে, তাহলে প্রত্যেকটা আলাদা আলাদা, এগুলো প্রত্যেকটা দেখো একটি করে পদ, তার জন্য বলা হচ্ছে একপদী সংখ্যামালা। এরপর এখানে কত আছে x square minus five x plus two, এটা পুরোটাই একটা সংখ্যামালা, এটা হচ্ছে ত্রিপদী, অর্থাৎ তিনটে পদ আছে। তাহলে যতগুলি পদ থাকছে, একটা থাকলে এক পদী, দুটো থাকলে দ্বিপদী এবং তিনটে থাকলে সেটাকে ত্রিপদী সংখ্যামালা বলা হচ্ছে। তাহলে এই পুরো বিষয়টা অর্থাৎ এই bahupadi sankhamala জানতে গেলে এই বিষয়গুলি কিন্তু আমাদের ভালো করে জেনে নিতে। বহুপদী বলতে কতগুলি পদ আছে, একটি আছে, দুটি আছে, তিনটি আছে, যেমন থাকবে আমরা সেভাবেই কিন্তু বলবো। এখানে দেখো যদি আমরা দেখি এরপর যেটা বলেছে সেটা হচ্ছে সহগ।
ঠিক আছে, সহগ হচ্ছে কোএফিসিয়েন্ট। তাহলে এই কোএফিসিয়েন্ট কি? কোএফিসিয়েন্ট হচ্ছে সহগ। একটি বহুপদী সংখ্যামালার প্রতিটি পদে একটি সহগ থাকে। যেমন এখানে কত বলা আছে, এখানে দেখো ফাইভ এক্স স্কোয়ার, এটা আমি ভেঙে যদি লিখি, এখানে বলা আছে x square minus five x plus two. এখানে এই যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সঙ্গে কত ইন্টু আছে, এক, কিছু নাই মানে কত গুণ আছে, এক আছে। তাহলে আমাদের এটা হচ্ছে এক ইন্টু এক্স স্কোয়ার, এটা কত আছে পাঁচ গুণিত এক্স, আর এখানে কত আছে দুই। তাহলে এখানে সহগগুলি কি কি, এই যে দুই আছে, দুই মানে আমরা কি লিখতে পারি x to the power zero, কারণ আমরা এক্স টু the পাওয়ার জিরোর মান কত জানি, এই এক্স টু the পাওয়ার জিরোর মান জানি এক। যখন এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার, এখানে এক্স, তার মানে এখানে কত হবে জিরো হবে। তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ, এর সহগ কত হবে, এর সহগ হবে এক। এখানে এক্স এর সহগ কত হবে, এক্স এর সহগ হবে মাইনাস পাঁচ, এবং x to the power zero এর সহগ কত হবে দুই। ঠিক আছে, এগুলো হচ্ছে কোএফিসিয়েন্ট। এখানে দেখো এইটাই বিস্তারিতভাবে কিন্তু আমার লেখা আছে। তাহলে সহগগুলি আমরা এইভাবে কিন্তু বের করে নিতে পারি। তাহলে যখন কোনো সংখ্যা থাকবে, শুধুমাত্র সংখ্যা থাকছে, সেই ক্ষেত্রে আমার কি হচ্ছে, সেটা হচ্ছে x to the power zero এর সহগ। ঠিক আছে, এরপরে যেটা আমাদের বলা আছে যে শূন্যকে শূন্য বহুপদী সংখ্যামালা বলা হয়, শূন্যকে শূন্য বহুপদী সংখ্যামালা বলা হয়। শুধু যদি শূন্য থাকে তাহলে সেটা আমরা শূন্য বহুপদী সংখ্যামালা বলতে পারি। এটা আমাদের এখানে কিন্তু বইয়ে বলে দেওয়া আছে। অতএব এগুলি শর্ট কোশ্চেনের ক্ষেত্রে এগুলো গুরুত্বপূর্ণ, তাই এগুলি কিন্তু তোমরা ভালো করে দেখবে। এখানে বলা আছে, আবার দেখো এখানে একটা বলা আছে যে বহুপদী সংখ্যামালাদের গুণফল বহুপদী সংখ্যামালা হবে, এটা একটা শর্ট কোশ্চেন। এরপর কিছু নিচে করে দেওয়া আছে যেগুলো হচ্ছে তোমার যোগ কর, যোগ করতে বলা হয়েছে। এখানে নিচের বহুপদী সংখ্যামালাগুলি কিভাবে হবে লিখি। এখানে দেখো কত আছে, এফ এক্স এর মান কত দেওয়া আছে, আবার এখানে দেওয়া আছে এগুলো কি করতে বলেছে, বিভিন্নভাবে যোগ করতে বলেছে, এগুলো আমরা যোগ করেছি। যদি তোমাদের অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে জানাবে, সেগুলি আবার তোমাদের ক্লাস করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর দেখো, এরপর যেটা বলেছে এখানে বহুপদী সংখ্যামালা দেওয়া আছে, এখানে বহুপদী সংখ্যামালা দিয়ে এখানে কত বলে দিয়েছে, পদ কয়টি। এখানে five x square plus three x minus eight, এটি কয়টি পদ, এটি হচ্ছে পদ তিনটি। ঠিক আছে, এরপর কয়টি পদ, এর পদ এখানে তিনটি আছে। এখানে সর্বোচ্চ ঘাত কত, দুই, এখানে সর্বোচ্চ ঘাত তিন। এরপর কটি পদ আছে, এখানেও কিন্তু পদ আছে তিনটি, সর্বোচ্চ ঘাত কত সিক্সটিন, ষোলো। এরপর কত আছে, চারটি পদ আছে, এর সর্বোচ্চ ঘাত সেভেন। এরপর আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে হচ্ছে সাত। ঠিক আছে, সর্বোচ্চ ঘাত কত ছয়। তাহলে এইভাবে আমরা প্রত্যেকটি সমস্যার সমাধান আমরা করে নিতে পারি। এরপর কি বলা হয়েছে, যে সকল বহুপদী সংখ্যামালার চল সর্বোচ্চ এক ঘাতের হয় তাদের একঘাত bahupadi sankhamala বলে। একঘাত bahupadi sankhamala, যে সকল বহুপদী সংখ্যামালার চল সর্বোচ্চ এক ঘাতের হয়, অর্থাৎ কোনো একটা সমীকরণ আমি যদি লিখি বা তাদেরকে রৈখিক সমীকরণ বলা হয়, যদি আচ্ছা ধরে নাও সেভেন এক্স প্লাস থ্রি, এখানে এই যে এক্স লিখেছি এর ঘাত কত, এখানে এর সহগ হচ্ছে সাত, তাহলে এখানে এক্স এর মাথায় কত আছে, এক আছে, কিছু নেই মানে এক আছে। তাহলে এখানে দেখো এর ঘাত কত হলো, এক হলো। এটাই আমাকে বলেছে যে bahupadi সংখ্যামালার চল সর্বোচ্চ এক ঘাতের হয়, তাহলে এখানে এক ঘাত হচ্ছে, তাহলে এটাকে বলা হয় একঘাত bahupadi sankhamala বা রৈখিক bahupadi sankhamala. তাহলে এটি দুটি নাম, এটি হচ্ছে একঘাত bahupadi sankhamala, এটা হতে পারে একঘাত হতে পারে, দেখো এখানে বলেছে একঘাত bahupadi sankhamala, বা এর নাম হচ্ছে রৈখিকও হতে পারে, ঠিক আছে, রৈখিকও হতে পারে। তাহলে একঘাত কিংবা রৈখিক। তাহলে প্রত্যেকটি, বারবার বলছি, প্রত্যেকটি ক্লাসের প্রত্যেকটি অধ্যায় করার পূর্বে প্রথমত থিওরি সম্পর্কে একটু জানতে হবে, কারণ থিওরি না জানলে আমরা সেই অধ্যায়ের সমস্যাগুলির সমাধান করতে পারবো না। এরপর এক্সের চলের দ্বিঘাত bahupadi sankhamala সাধারণ, দ্বিঘাত মানে দেখো এখানে কত আছে, স্কোয়ার আছে, অর্থাৎ দুই, দ্বিঘাত অর্থাৎ ঘাত হবে দুই। এরপর দেখো বলেছে এক্স এর চলে ত্রিঘাত, দেখো এক্স এর মান, এক্স এর মাথায় কত আছে, তিন আছে, তাহলে ত্রিঘাত। তাহলে দ্বিঘাত ত্রিঘাত এগুলো আমরা বিচার করব কি, যে চল আছে সেই চলের ঘাতটা কত সেটা দিয়ে বিচার করব। bahupadi sankhamala তো হচ্ছেই, এবার সেটা দেখতে হবে আমার অখণ্ড সংখ্যা কিন্তু হতে হবে, মানে জিরো থেকে এক দুই তিন চার পাঁচ এগুলো কিন্তু হতে হবে। এখানে বিভিন্ন রকম, এখানে দেখো আমাদের উদাহরণে দেওয়া আছে একটি একচল বিশিষ্ট ত্রিপদী সংখ্যামালা, ত্রিপদী মানে তিনটে পদ যার মাত্রা পঁচিশ, দেখো দেওয়া আছে তিনটে পদ পঁচিশ। তারপর বলেছে একটি এক পদ এক পদী সংখ্যামালা লিখি, শুধু আট, এখানে কত সরি যার মাত্রা আট, যেখানে বলেছে minus five x to the power eight, এখানে অন্য কিছু বলা থাকতে পারে। এটা বলছে একচল বিশিষ্ট, একচল বিশিষ্ট চল একটিই থাকবে, দ্বিপদী অর্থাৎ দুটি পদ থাকবে যার মাত্রা সেভেন, ঠিক আছে। এছাড়াও আমরা এই যে এখানে আমরা লিখেছি যে তেইশের থেকেই দেখি প্রত্যেকটির আমরা অন্যান্য কিন্তু উত্তর আমরা লিখতে পারি। এখানে কত বলা হয়েছে, মাত্রা পঁচিশ থাকবে, ঠিক আছে, ত্রিপদী বলেছে, তাহলে আমরা লিখলাম যে y to the power twenty five plus y to the power twenty plus টোয়েন্টি ফোর, এটাও লিখতে পারি আমরা। তাহলে এখানে দেখো, বা এখানে আমরা লিখে দিলাম ওয়াই লিখে দিলাম, যে কোনো একটা, অর্থাৎ এখানে মাত্রা আমার টোয়েন্টি ফাইভ হতে হবে। তেইশের ক্ষেত্রে তাই, তেইশের ক্ষেত্রে মাত্রা কত, চব্বিশের ক্ষেত্রে মাত্রা কত বলেছে আট, একচল বিশিষ্ট বলেছে, দেখো এক পদী, তাহলে আমরা লিখতে পারি seven x to the power eight. শুধুমাত্র যে এইটাই অ্যান্সার হবে তা নয়, অন্যান্য অ্যান্সারও হতে পারে। এরপর পঁচিশেরটা, পঁচিশ যদি দেখো কি বলেছে, একচল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালা যার মাত্রা সেভেন, তাহলে লিখতে পারি three x to the power seven plus two, ঠিক আছে। এখানে একচল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালা হলে একটি মাত্র চল আছে। এরপর বলছে আমি একচল বিশিষ্ট দ্বিঘাত বহুপদী সংখ্যামালা এবং একটি বহুপদী, একটি ত্রিঘাত, একটি দ্বিঘাত এবং একটি ত্রিঘাত, ঠিক আছে। এবার কি বলেছে একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, তাহলে আমরা লিখলাম, এর ক্ষেত্রে আমরা লিখতে পারি যেহেতু একটা বলে দিয়েছে কি দ্বিঘাত এবং একটা হচ্ছে ত্রিঘাত, দ্বিঘাতের ক্ষেত্রে আমরা লিখতে পারি five x square plus three x plus two, আর ত্রিঘাতের ক্ষেত্রে লিখতে পারি যে y cube plus two y plus four, যে কোনো সংখ্যামালাগুলি আমরা লিখতে পারি। এরপর সাতাশের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, দেখো এখানে বলে দিয়েছে একটি বহুপদী সংখ্যামালা বলে দিয়েছে, এই সংখ্যামালার এক্স কিউব, এক্স কিউবের সহগ কত মাইনাস টু, এক্স এর সহগ কত one by two, x to the power zero সহগ কত থ্রি, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা প্রত্যেকটি, বারবার বলছি, আমরা যদি থিওরিগুলি করে নিই তাহলে দেখবে তোমাদের কষে দেখি যে সমস্যাগুলি আছে সেগুলি করতে অবশ্যই সুবিধা হবে। তাই প্রথম ক্লাসটি বহুপদী সংখ্যামালার প্রথম ক্লাসটি আমরা করালাম শুধুমাত্র থিওরি নিয়ে। এর পরবর্তী যে ক্লাসটি করাবো সেটি হচ্ছে পার্ট টু এ আমরা কষে দেখি সাত দশমিক একের সাত দশমিক একের যে সমস্যাগুলি আছে সেগুলির সমাধান করব। বারবার বলছি প্রত্যেকটি ক্লাস তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো, ভালোভাবে দেখো, থিওরিগুলি বিশেষ করে দেখো, তাহলে কষে দেখি সমস্যাগুলি করার সময় কোনো অসুবিধা হবে না। তাহলে আজ এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা কষে দেখি সাত দশমিক এক নিয়ে আলোচনা করব। এই আলোচনাগুলি যদি তোমাদের কোথাও অসুবিধা হয়, বুঝতে না পারো, যেটি থিওরি আলোচনা হলো তোমাদের অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, এবং যে জায়গাটা তোমাদের অসুবিধা হয় সেই জায়গাটা বললে আমরা অবশ্যই তোমাদের সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও এর পূর্ববর্তী অর্থাৎ আগের যে ক্লাসগুলি আছে সেখানেও যদি তোমাদের কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা জানাবে, সেগুলিও আমরা তোমাদের করিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো।